আগামী নয়ই জুন থেকে শুরু হতে পারে বিধানসভার গ্রীষ্মকালীন অধিবেশন। বৃহস্পতিবার বিধানসভায় দুপুর দুটো নাগাদ একথা জানালেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, ভারত পাকিস্তান সংঘাতের আবহে দেশের কয়েকজন সেনা প্রাণ হারিয়েছেন, অন্যরা প্রাণ বাজি রেখে দেশের জন্য লড়াই করছেন। নিহত জওয়ানদের স্মৃতিতে ও অন্যদের ধন্যবাদ জানিয়ে প্রস্তাব আনা হবে অধিবেশনে।
স্যার, বর্ষাকালীন অধিবেশন শুরু হওয়া নিয়ে কোনো সিদ্ধান্ত কিছু হয়েছে?
আমাদের পরবর্তী অধিবেশন বিধানসভার নয় জুন থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওটা হয়তো দু সপ্তাহ বা তার ওই রকম সময়ে দু সপ্তাহ বা আড়াই সপ্তাহ চলতে পারে।
স্যার, এক্ষেত্রে কি বিল কিছু আসার কিছু?
কিছু কিছু বিল তো আছে, যেমন রাজ্যপালের কাছ থেকে একটা বিল এসে, তা আরও কিছু বিল আছে, সেই সব বিল নিয়ে আমাদের আলোচনা হবে। এবং আমার মনে হয় যে আমাদের যে সমস্ত জওয়ানরা যেভাবে যুদ্ধ করেছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সঙ্গে অনেক জওয়ান নিহত হয়েছেন, তাদের স্মৃতিতে একটা আমাদের প্রস্তাব আনা, সেই সঙ্গে সঙ্গে বীর যোদ্ধাদের তাদের আমাদের সম্বর্ধনা সম্বর্ধনা তো না, তাদের ধন্যবাদ জানানো।
স্যার, এক্ষেত্রে রাজ্যপাল বা কাউকে আমন্ত্রণ জানাবেন?
না, আমার রাজ্যপালকে আমন্ত্রণ জানানোর কথা চিন্তা করা হয়নি।
স্যার, এটা কি প্রস্তাব আকারে আনা হবে?
হ্যাঁ, রেজলিউশন
একাধিক অভিযোগ ছিল দুর্নীতি সংক্রান্ত বিষয়, আজকে তিনি তার তিনি তার এলো বিধানসভায় মালাদান করলেন।
সব মামলা থেকে অব্যাহতি পেরে গেল, আবার কি? মানুষ মরে গেলে পরে তার এগেনস্টে মামলাটা অ্যাবেট করে যায়। Is as clear as anything. Therefore, the death of a person who is an accused in a particular matter, particular case, after his death, death, the case against him is closed. That's the procedure of law.
এই পরিস্থিতিতে আরেকটা ধরে।
বা এটা আমাদের ব্যক্তিগত একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার, এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। দীর্ঘদিন ধরে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার থেকে বয়সে অনেক ছোট, ছেলেবেলা থেকে ওকে দেখেছি, কিন্তু পারিবারিক অনেক বিষয় নিয়ে ওর সাথে আমার কথাবার্তাই হতো না। আজকে এসছে, সুযোগ পেয়েছি, বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে।